ইরানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার এক সপ্তাহ পার না হতে ফের রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ৩৫টি রকেট দিয়ে হামলা চালায় তারা। ইসরায়েলের সামরিক বাহিনীর এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছেন। সোমবার ইসরায়েলে এই হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। প্রতিবেদনে বলা হয়, সোমবার সন্ধ্যায় উত্তরাঞ্চলে এই হামলায় কেউ হতাহত হয়নি বলে জানিয়েছেন ইসরায়েল। এর আগে অবশ্যই সাইরেন বেজে উঠে ওই এলাকায়। রকেট হামলার আগে লেবাননের দক্ষিণ অঞ্চল বিমান হামলা চালিয়েছেন তারা। ইসরায়েলের সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়, লেবাননের দক্ষিণ অঞ্চলে আর্জুন ও ওয়াডাইন্স গ্রামে হামলা চালানো হয়েছে। সেখানে হিজবুল্লাহ যোদ্ধারা ছিলেন, তবে এতে কেউ নিহত হয়েছে কিনা তা জানা যায়নি। গত ১ এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত ১৩ এপ্রিল রাতে ইসরায়েলকে লক্ষ্য করে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের রেভলিউশনারি গার্ড কোর। এ হামলার প্রতিশোধ নিতে ইরানে পাল্টা হামলার কথা বলেছিল ইসরায়েল। সেই হামলা চালানো হয় সম্প্রতি। এর আগে গত ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এরপর গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। তখন থেকেই হিজবুল্লাহর সঙ্গে হামলা ও পাল্টা হামলার ঘটনা বাড়ছে। ডেস্ক রিপোর্ট, uttorer somoy।